আজকে এমন একটি স্বাধীন এবং মুক্ত পরিবেশ অর্জন করতে কিন্তু মৃত্যু বরণ করতে হয়েছে আহত হয়েছেন অসংখ্য মানুষ সৈরেচারের বিরুদ্ধে জুলাই আগস্টে বাংলাদেশে কমপক্ষে ছয়জন সাংবাদিক শহীদ হয়েছেন আমরা প্রত্যেকের জন্য আল্লাহ দরবারে মাত্র কামনা করি চরিত্রের বিরুদ্ধে আন্দোলনের দীর্ঘ লড়াই সংগ্রামে আমাদের সঙ্গে সক্রিয় ছিল এমন একজন সাংবাদিক নেতাকেও আজকের এই অনুষ্ঠানে আমি বিশেষভাবে স্মরণ করতে চাই কিছুদিন আগে

এবং তাদের পরিবারকে সহায়তা করতে বিশেষ উদ্যোগ গ্রহণের জন্য আমি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রতিও আহ্বান জানাই একই সঙ্গে সেরা শাসন শাসনামলে রাজনৈতিক কারণে যেসব সাংবাদিক চাকরি হারিয়েছেন কিংবা দীর্ঘদিন থেকে বেকার রয়েছেন তাদেরকেও শান্ত মতন চাকরি দেওয়ার জন্য আমি বিভিন্ন সংবাদপত্র ব্যবস্থা কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানাই ও সাংবাদিক পারে লেখক সাংবাদিক বুদ্ধিজীবীগণ একটি রাষ্ট্র সমাজের অন্তর্নিহিত শক্তি কোনো কিছু পক্ষে বা বিপক্ষে অবশ্যই তাদের সুচিন্তিত মতামত থাকতে পারে বা থাকবে অবশ্যই তবে আমি এই মুহূর্তে এই বিষয়ে কোনো একাডেমিক আলোচনায় না গিয়ে বরং বিশেষ করে সাংবাদিক সমাজের বন্ধুদের কাছে আমার একটি ব্যক্তিগত মতামত তুলে ধরতে চাই এবং তা হল সাংবাদিকতায় মনে হয় বস্তু নিষ্ঠতা বজায় রাখা অনেক বেশি গুরুত্বপূর্ণ বিগত পলাতক সৈরাকালের সময় আমরা দেখেছি গণমাধ্যমের প্রতিটি শাখায় অধিকাংশ ক্ষেত্রেই বস্তুনিষ্ঠতা প্রায় হারিয়ে গিয়েছে লেখক সাংবাদিক বুদ্ধিজীবী কিংবা যে কোনো মানুষের মধ্যেই যে কোনো বিষয়ে যে কোনো ইস্যুতে বিমত ভিন্ন মত থাকতে থাকতেই পারে এবং এটি গণতান্ত্রিক সাংস্কৃতিক সৌন্দর্য তবে ভিন্ন মত অথবা ভিন্ন বিমতকে শত্রুতা কিংবা মূল্যান্ত দলগুলিতে পরিণত করলে কি পরিণতি হতে পারে গত দেড় দশকে দেশের জনগণ এটি হাড়ে হারে পেয়েছেন পলাতক সৈরাচারের সঙ্গে সঙ্গে তা অবৈধ মন্ত্রী এমপি বুদ্ধিজীবী বা বিচারপতি বায়ুতুল্লকরের ক্ষতি প্রেস ক্লাবের সভাপতি সম্পাদক কিংবা সাংবাদিকের কোনায়নের মধ্যে আবারও প্রমাণিত হয়েছে অবৈধ রাষ্ট্রশক্তি নয় বরং শেষ পর্যন্ত জনগণের রায় কিন্তু চূড়ান্ত প্রিয়ভূত উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বরের আগের স্বাধীনতা উত্তর বাংলাদেশ কিংবা দু হাজার চব্বিশ সালের পাঁচই অগস্টের আগে দেড় দশকের বাংলাদেশের বর্তমান প্রজন্ম বাংলাদেশ বর্তমান প্রজন্মকে দেখিয়ে দিয়েছে যে আওয়ামী লীগ স্বাধীনতা একসাথে জানে আওয়ামী লীগ আর গণতন্ত্র একে অপরের সূত্রে অপরদিকে বিএনপির কাছে গণতন্ত্র বা ব্যক্তিরা স্বাধীনতা সংবাদপত্রের স্বাধীনতা নিরাপদ